এটি হলো অসাধারণ দুনিয়া। এই দুনিয়াটা হলো সম্পূর্ণ চৌকো। এই দুনিয়ায় একটি মা ও মেয়ে, কিন্তু একদিন তার পাশের বাড়িতে একটি গোল মেয়ে এসে সেই দুনিয়ার সব জিনিস তার মেয়েটির গোল হয়ে যায়।
থাকে ছিল
তখনই মেয়েটি তার মাকে হ্যালো বললে তার মা মুখ ঘুরিয়ে চলে যায়। আর মেয়েটি এসে হ্যালো বলতে সে তার মা ও সে মেয়েটিকে নিয়ে ওখান থেকে চলে যেতে লাগে।
কিন্তু
কিন্তু মেয়েটি যাওয়ার সেখান থেকে ইচ্ছা থাকে না। তখনই মেয়েটিকে তার মা নিয়ে চলে যায়। আর সে মেয়েটি তারপরের দিন বাগানে ফুল গাছে জল দিচ্ছিল, আর তার মাও সেই বাগানে ফুল গাছে জল দিচ্ছিল। তখনই মেয়েটি চুপ চুপ করে চোখর ভাবে সেই মেয়েটির কাছে চলে আসে। তখনই মেয়েটি সেই সাইকেলটাকে শুয়ে দেয় আর গোল হয়ে যায়। এটি দেখে মেয়েটি অনেক খুশি হয়ে যায়, কিন্তু তার মা অনেক রেগে যায়। আর চৌকো মাটিতে সেই তাদের বাড়ির মাঝখানে অনেক বড় পাঁচিল লাগিয়ে দেয়, যেন তার মেয়ে আর ওই গোল মহিলাটি দেখা না করতে পারে।
পারে
তখনই সেই ছোট মেয়েটি পাঁচিলে ডেঙিয়ে সেই মেয়েটির কাছে যেতে চাইছিল। তখনই তার মা পেছন থেকে তার পা ধরে যেতে মানা করছিল। তখনই মেয়েটি জোর করে যেতে গিয়ে সেই চোকর মেয়েটির কাছ কোলে পড়ে যায়।
আর মেয়ে।
মেয়েটি গোল হয়ে যায়। আর মেয়েটি তখনই তার মাকে গলায় জড়িয়ে ধরে মেয়েটির মাকেও গোল করে ফেলে।